আগামী বছরের জুনে যুক্তরাষ্ট্রে পর্দা উঠছে the greatest show on earth football বিশ্বকাপের। আর তাই বিশ্বকাপ জ্বরে কাঁপছে পুরো মার্কিন মুলুক। আগেভাগেই নানারকম প্রচারণার প্রস্তুতিতে ব্যস্ত আয়োজক, অংশগ্রহণকারী দেশ এবং ভক্তরা। তবে টিকিটের দাম নিয়ে রয়েছে তীব্র অসন্তোষ। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফার ডাইনামিক প্রাইসিং বা চাহিদাভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতির কারণে টিকিটের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে।
To end the practice where they will manual the second said of all the unimportant things, and it's how so many New Yorkers and people across this world understand the place that they call home.
এ বিষয়ে এবার মুখ খুলেছেন new York সিটির mayor প্রার্থী Zohran Mamdani. ফিফার এই নীতিকে লোভী আখ্যা দিয়েছেন Democratic party মনোনীত Mayor প্রার্থী মামদানি।
All the second said of all the unimportant thinkers and people across this world understand the place that they call home.
বলেন, এতে সাধারণ মানুষ খেলা দেখা থেকে বঞ্চিত হতে পারেন।
Afford to be able to be there because FIFA is quadrupling the max ticket price that it will charge in order to be in attendance.
ticket নীতিমালা পুনর্বিবেচনারও আহ্বান জানান মামদানি। একই সঙ্গে মার্কিন নাগরিকদের জন্য কমপক্ষে ১৫% ticket ছাড়ে বরাদ্দ রাখার দাবি তোলেন।
FIFA should set aside 15% of its tickets for local residents at a discount to ensure that this is a World Cup that has New York City not simply as a backdrop, but also as a to ensure that this is a World Cup that has New York City not simply as a backdrop, but also as a part of what makes this tournament so incredible.
ফিফার উচিত টিকিটের অন্তত ১৫% স্থানীয় বাসিন্দাদের জন্য আলাদাভাবে বরাদ্দ রাখা, যাতে বিশেষ ছাড়ও থাকবে। আসন্ন বিশ্বকাপ যেন শুধু new York সিটিকে backdrop হিসেবে ব্যবহার না করে, বরং এই অসাধারণ টুর্নামেন্টকে সফল করার কারিগর হিসেবেও নিউ ইয়র্ককে অন্তর্ভুক্ত করে।
FIFA জানিয়েছে, ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপের টিকিট বিক্রির প্রথম ধাপে ডাইনামিক প্রাইসিং পদ্ধতি কার্যকর থাকবে। এর ফলে টিকিটের দাম বাজারের চাহিদার ওপর ওঠানামা করবে। গ্রুপ পর্বে টিকিটের শুরু মূল্য হবে $৬০ এবং ফাইনাল ম্যাচের টিকিটের সর্বোচ্চ মূল্য হতে পারে $৬,৭৩০ পর্যন্ত। ২০২৬ সালের বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করছে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। টিকিট কেনার প্রথম সুযোগ পাচ্ছেন ভিসা প্রিসেল ড্রয়ের মাধ্যমে নির্বাচিত ভিসা কার্ডধারীরা, যা শুরু হয়েছে ১০ সেপ্টেম্বর এবং চলবে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত। মার্কিনীদের জন্য টিকিট সাশ্রয়ী করতে মামদানির দাবি উপস্থাপন তার রাজনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ নিউ ইয়র্কের মতো শ্রেণীবৈচিত্র্যময় শহরের ভোটাররা এটি পছন্দ করছেন, বিশেষ করে অভিবাসী ভোটাররা, যারা আর্থিকভাবে অন্যদের তুলনায় অনেকটা পিছিয়ে। আগামী ৪ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচন। এলাকাটি ডেমোক্রেট অধ্যুষিত হওয়ায় জোহরান মামদানির জয় অনেকটাই নিশ্চিত। তবে জোর প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছেন বর্তমান mayor Eric Adams. Golam Kibria, Star News.